বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা বোরকা নিয়ে। দেখেন বুতাম কুচি বোরকা, আমাদের পেজে একটা নিউ ভার্সন বোরকা যা এর আগে কখনো আসে নাই, হিজাব সহ অ্যাটাচ বোরকা। যারা বলতেছিলেন আপু হিজাব সহ বোরকা দেন, তাদের জন্য এটা কিন্তু ধামাকা একটা অফার। যে আমাদের আবার এই মাসে যেহেতু লটারির অফার আছে, সেই সেই ক্ষেত্রে এই বোরকাগুলো কিন্তু পারচেস করে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন আপুরা, আমার পর আমার পিছনে যে বোরকাগুলো তিনটা চারটা কালার পাবেন, কালো, কালোর মধ্যে মিষ্টি কালার ফুল এবং সি গ্রিন কালারটা, ঠিক আছে? এই তিনটা কালার, এই আমার পরাটা গোলাপিটা সহ চারটা কালার পাচ্ছেন মাত্র নয়শো টাকা হিজাব সহ। সাথে পাচ্ছেন কি দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, বা যে কোনো দুইটি বোরকা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে আমি বোরকাগুলো ভিডিওটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার আমার পরা এই বোরকাটার মধ্যে কালোর মধ্যে মিষ্টি কালার ফুলগুলো, ঠিক আছে? দেখেন বডি পাচ্ছেন কিন্তু পঞ্চাশ, আমাদের মতো বডির বোরকা অন্য কোনো পেজে আনে না, ঠিক আছে? ফ্রি সাইজ পঞ্চাশ বডি দেওয়া আছে, লং পাচ্ছেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই যে দেখেন প্রিন্টের বোরকার মধ্যে কিন্তু আলাদা একটা দেখেন কি আসছে, নতুন ভার্সন, মানে কি সুন্দর করে চারটা কুচি করা আছে, ঠিক আছে? বুকের কাছে কিন্তু সুন্দর করে কুচি করা আছে, চারটা করে বাটন করা আছে আপুরা। দেখেন এই যে দেখেন আপুরা, চারটা করে বাটন করা আছে। ঘের কিন্তু পাচ্ছেন একশো, ঠিক আছে? ঘের কিন্তু একশো পাচ্ছেন, বডি পঞ্চাশ পাচ্ছেন, সাথে কিন্তু একটা হিজাব পাচ্ছেন, ঠিক আছে? হিজাব ফুল কাভার হয়েছে। আপুর আপুর হিজাবটা কিন্তু সেম, এই যে আমি কিন্তু এই হিজাবটাই পরে আছি। এই যে দেখেন, বাড়তে জানলে কিন্তু সব হিজাবই পরা যায়। এই যে আপুরা, হিজাবের লং হবে তিরিশ বাই বাহাত্তর, ঠিক আছে? তিরিশ বাই বাহাত্তর, হিজাবের লং হবে তিরিশ বাই বাহাত্তর। এই যে হিজাবটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফুল কাভারেজ হিজাব। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা কালো কালারটা দেখো, কালোর মধ্যে কিন্তু কি সুন্দর ফুলগুলো, হ্যাঁ সাদা সাদা এবং অ্যাশ কালার ফুলগুলো, ঠিক আছে?
সাদা হোয়াইট ফুল,
সাদা এবং ছাই, সরি সাদা এবং ছাই কালার ফুলগুলো দেখো অসম্ভব সুন্দর। চারটা করে কুচি করা আছে, কফ হাতার মধ্যে বাটন করা আছে, এই যে কফ হাতার মধ্যে বাটন করা আছে, যে আমার বোরকাটা দেখলেই বুঝতে পারবে। তারপরে কিন্তু ফিতা করা আছে, ঠিক আছে?
কুচিও আছে হাতায়।
ফিতা করা আছে, হাতার মধ্যে কিন্তু কুচিও করা আছে। এই যে দেখো পুরো হাতার মধ্যে কুচি করা আছে, ঠিক আছে? এই যে পকেট ছাড়া, এগুলো কিন্তু পকেট হবে না, এই বোরকা কিন্তু কোনো পকেট হবে না। এই যে ফ্রন্টের পার্টটা দেখিয়ে দিলাম, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ব্যাক পার্টটা, ঠিক আছে? দাম মাত্র নয়শো টাকা, দাম মাত্র নয়শো টাকা, হিজাব সহ নয়শো টাকা। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এটার কালারটা কিন্তু এখানে একটু নীলচে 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 দেখা যাচ্ছে,
এই যে আপুরা, এই যে আপুরা আমার এই পরা বোরকাটা কিন্তু এই যে মানে এই বোরকাটা সি গ্রিন কালার, ঠিক আছে? যেটাকে বলি পাতা কালার, পাতা কালারের মতো কিন্তু ক্যামেরায় লেন্সের কারণে অন্য কালারটা দেখা যাচ্ছে। আমরা একটা পিকচার আপলোড করে দিব, ওইটা দেখে একটু কনফার্ম হয়ে নেবেন, এবং মেসেঞ্জারও আমরা পিকচার দিয়ে দিব, ঠিক আছে আপুরা? এই যে দেখো অসম্ভব সুন্দর এই কালারটা কিন্তু বাস্তবে সুন্দর, ঠিক আছে? কিন্তু ক্যামেরা একটু ডিপ লাগছে, যেহেতু লাইটের কারণে আমরা ভিডিও করতেছি, আমরা এটা বলে দিলাম, ঠিক আছে?
ক্যামেরা অরিজিনাল কালারটা নিচ্ছে না।
এই যে দেখো অসম্ভব সুন্দর এই বোরকাটি মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছ। বডি পাচ্ছ পঞ্চাশ আর লং পাচ্ছ কত বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, লং কোনো পঞ্চাশ হবে না। এই যে আমার পরা বোরকাটা হচ্ছে কিন্তু পিঙ্ক কালার, ঠিক আছে, গোলাপি কালার বলা যায়। এই যে অসম্ভব সুন্দর এই বোরকাটির সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছ। তো অর্ডার করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য ভিডিওতে আবার চলে আসবো।